গুণের মধ্যে, সেটা কিসে? এলমের মধ্যে। এলমের মধ্যে কিভাবে হয়? যদি আপনি মনে করেন যে হ্যাঁ হুজুর আমার অন্তরের খবর জানে, আমার পীর সাহেব আমার খবর রাখেন, অন্তরের খবর রাখেন, হুম, অথবা তিনি মরে গেলেও আমার কি কি জন্য আসছি যে তিনি বুঝতে পারেন, অথবা তিনি যদি মনে করেন যে কোনো জিনে গায়েব জানে, অথবা তিনি মনে করেন যে রসুলের হোক আল্লাহ রসুলও গায়েব জানে মনে করে, হ্যাঁ, অথবা তিনি মনে করেন নবী রাসুলরা বা অলি আল্লাহরা গায়েব জানে, এই জাতীয় চিন্তা যদি কেউ বসে থাকেন তিনি আল্লাহর জন্য নিজ সাব্যস্ত করলেন। কোন জায়গায়? আল্লাহর সিফাতের মধ্যে, আল্লাহ এলমুল গায়েবে, এলমুল গায়েবের মধ্যে নিজ সাব্যস্ত করছে, বুঝছেন? আচ্ছা ঠিক, একটা উদাহরণ দিই তো বুঝতে পারবেন। গণক, গণকের কাছে গণকের কাছে কেউ কেউ যায় কি জন্য বলেন তো? জানার জন্য। কি বলেন তো আমার ভাগ্যে কি আছে না আছে, তাই না? ভাগ্য গণক জানে, গণকের ভাগ্য নিজেটা জানে, নিজেটা জানলে তো সে থাপ্পড় টাপ্পড় খাইতো না কোনোদিনই, সে তারে তারা কোনো রোগ টোগ হইতো না। তাহলে এরা যে যায়, এরা জানতে যায় তো, যেই ব্যক্তি গণকের কাছে কিছু জানতে যায় সেই ব্যক্তি আল্লাহর সাথে নিজ সাব্যস্ত করেছে কোন জায়গায়? এলমুল গায়েবের মধ্যে, এলমুল গায়েবের মধ্যে। তো যারা এরকম গায়েব জানার জন্য বানরের কাছে যায়, বানর দেখছেন না, বানর দিয়ে হাত গনায়, বানরের কাঠি একটা এদিক থেকে এদিকে নেয়, কয় এটা কইছে, এটা তোরে কেমনে জানাইলো এই বানরে, বুঝেন নাই? আবার দেখবেন যে পাখি, তোতা পাখি দিয়ে করে, টিয়া পাখি এদিক থেকে ওদিকে নেয়, এরপরে কয় যে তোমার এটা হইব, কেমনি বুঝছো তোতা পাখি এটা বলছে, তো কাজ হলো চিঠি এটা নিয়ে, হ্যাঁ। তো এই জন্য যারা এরকম, আবার অনেক কি করে মনে করে যে এলেম দিয়ে তদবির করা হয়, লেখা থাকে চাংখার ফুলে আছে আপনাদের কাছে, ওখানে লেখা থাকে এলেম দিয়ে তদবির করা হয়, বুঝছেন? মানে আপনার ছেলে মেয়ে মেয়ে ছেলে মিলাই দিবে, অমুক অমুক মিলাই দিবে, অমুক অমুক বিরূপ তৈরি করে দিবে, এগুলি ক্ষমতা, ক্ষমতার মধ্যে শিরিক করে। এটা বলতে ভুলে গেছি, বলছি এলমের মধ্যে এরকম বহু লোকে যারা মনে করে যে শাহজালাল আমার অন্তরের খবর জানছে, হ্যাঁ, এরা সবই আল্লাহ তাআলার সাথে নিজ সাব্যস্ত করছে, বুঝছেন? এই জন্য কবরের কাছে যাওয়ার কোনো সুযোগ নেই। কবরের কাছে একমাত্র যাওয়ার কারণ কি? জিয়ারত। জিয়ারতের জন্য বড় অলি আল্লাহর কবর লাগবে? যে কোনো কবরেই যথেষ্ট, যে কোনো কবরে যথেষ্ট। বিশেষ করে ওই কবরগুলি বেশি ভালো যেগুলি আমাদের ইয়াতে আছে, কোথায়? হ্যাঁ, আজিমপুরে আছে। কেন জানেন? ভাঙ্গা অবস্থায় দেখবেন অলি আল্লাহর কবর দেখবেন তো আপনার মনে হয় বাড়িঘর তৈরি করে ফেলেছে, থাক অলি আল্লাহ ভালো অবস্থায় আছে মনে করবেন না, মাটির নিচে খুব ভালো নাই, উপরে আপনি যতগুলো উঠেছেন সবগুলো কাঁধের উপর উঠছে, চাপা দেওয়া জায়েজ নেই। এই জন্য সুবহানাল্লাহ, ওলি আল্লাহদের কবর বন্ধ করার জন্য আমরা চেষ্টা করি। আমি আশ্চর্য হয়েছি, ফেসবুকে একটা জিনিস দেখলাম, সেটা কি জানেন? শর্ষিনা দরবার শরীফ থেকে হ্যাঁ একটা জিনিস ইয়া করা হয়েছে, ফরওয়ার্ড করা হয়েছে। লেখাটা হচ্ছে এজহারুল ইসলাম কাউসারীর। বলে দিলাম কেন আপনার জানার জন্য জিনিসটা কি কি দিছে। তাদের কথা হলো ইবনে তাইমিয়া, ইবনুল কাইয়িম এবং এই গোষ্ঠীরা তাইমিয়া নাজদি ভাগ গালিগালাজ আর কি, এরা হ্যাঁ এরা নবীর ভালোবাসায় কিছু করে না, নবীর কবরের জিয়ারতের জন্য সফর করা নিষেধ করে, নবীর ওই সৌধ বানাতে নিষেধ করে, সুযোগ পেলে তারা কবর ভাঙিয়ে ফেলাবে, রসুল উপরের জিনিসটা ভাঙিয়ে ফেলাবে, কবরগুলি ভাঙিয়ে ফেলতে চায় তারা। মানে তারা আশ্চর্য হয়েছি আমি এটা, এজহারিরা হচ্ছে দেওবন্দি আর শশিনাওয়ালারা হচ্ছে তারা হচ্ছে বালাকুটি। দুই দলের মধ্যেই কিন্তু কবরের মধ্যে মাজার তৈরি করার অনুমতি নাই, এটা বাস্তব। কিন্তু এরা এখন হয়ে গেছে বেরলবি, দুটাই বেরলবি হইয়া, কারণ দুইটা মিলে হয়েছে কাউসারি, মধ্যমে একটা জন্ম হয়েছে, এটা হলো দুনিয়ার সব খাবার সব জমা করছে, খাবার জমা করছে এর মধ্যে। এরা এখন মাজারের পক্ষে নিচ্ছে, মাজারের পক্ষ নিচ্ছে। নাহলে বাংলাদেশের সেরা আলেম যদি কোনো বলে যে মাজার মাজারে জিয়ারত করা সুন্নত, তো এর চেয়ে দুর্ভাগ্য আর কি হইতে পারে? মানে সেরা আলেম কেন বলছি, অনেকের কাছে সেরা আলেম ক্ষমতায়ও আছে, উনি বলতেছে যদি কোনো যে মাজারে মাজার জিয়ারত করা সুন্নত, মাজার জিয়ারত করা সুন্নত কেমন হইল? মাজার আর কবর কি এক জিনিস নাকি? কারণ তারা মনে করে মাজারওয়ালার বিশেষ ক্ষমতা আছে, নইলে মাজার কাছে যাবে কি জন্য? কবর কাছে যাওয়ার কোনো কারণ নাই, কবরওয়ালার জন্য দোয়া করা এটা ছাড়া। অলি আল্লাহর জন্য দোয়া করতে যায় মানুষ? অলি আল্লাহর জন্য দোয়া করতে যায় না, অলি আল্লাহর কবর থেকে ফয়েজ ও বরকত পাইতে চায়। ফয়েজ, হ্যাঁ রুহানি ফয়েজ, তাও স্বাভাবিক রুহানি ফয়েজ। এই রুহানি ফয়েজের আশা যে ব্যক্তি গেছে সে ব্যক্তি মুশরিক, তার ইমান শেষ, তার আখিরাত বরবাদ হয়ে গেছে। এরাও নিজ সাব্যস্ত করেছে কার জন্য? আল্লাহর জন্য নিজ সাব্যস্ত করেছে, নিজ আল্লাহর জন্য নিজ সাব্যস্ত করেছে। তারা মনে করে যে তাদের অবস্থার পরিবর্তন করে দিতে পারে কে? কবরওয়ালা। আমি এটা পুরোপুরি এত বিশ্বাস করিনি, যেদিন আমি একদিন টিভিতে দেখছি এক সাক্ষাৎকার নেওয়া হচ্ছে একজন, হ্যাঁ ইংল্যান্ডে বাস করে একজন, তিনি বড় পয়সাওয়ালা, বাংলাদেশে টিভিতে তিনি সাক্ষাৎকার দিচ্ছেন। তিনি বলতেছেন যে নাম ধরে না ডয়ের কার শাহজালালের নাম ধরে না, যে ওনার কারণে আমি এটা পেয়েছি, ওনার দ্বারা এটা পেয়েছি, ওনার উনি ওনারে কি দিতে পারে? কোনোদিন কেউ বলে এটা ইমান আছে? ইমান নাই, ওনার কারণে কিছু পাই নাই, এটা মিথ্যা কথা।
ওনার কারণে আল্লাহ যদি দেয় বলে ছোট শিরিক, আর উনি ব্যবস্থা করে দিছে বললে বড় শিরিক, উনি সুপারিশ করছে বললে বড় শিরিক। কোনো ব্যক্তি মরার পরে কারোর জন্য সুপারিশ করবে না। হাসরের দিন আবার যখন জীবিত হবে তখন অনুমতিক্রমে সুপারিশ হবে। কিন্তু মরার পরে কেউ যদি যাইয়া বলে যে তিনি হে অমুক আমার জন্য সুপারিশ করেন, তাহলে তিনিও শিরিক করলেন। কারণ সুপারিশের মালিককে আল্লাহ। আল্লাহ বলছে কুল লিল্লাহি শাফাআতু জামিয়ান, বলুন যাবতীয় সুপারিশের মালিককে আল্লাহ। এখন যদি মদিনা, মক্কা মদিনা অনেকেই যায় আপনাদের মধ্যে হজ করতে, উমরা করতে, যাইয়া বলে রসুল আপনার সুপারিশ চাচ্ছি, মুশরিক হয়ে গেছে সঙ্গে সঙ্গে। কি বলতে হবে তাহলে? ইয়া আল্লাহ আমার নবীকে আমার জন্য সুপারিশকারী বানিয়ে দেন। এ আল্লাহকে বলতে হবে। রসুলের কাছে সুপারিশ চাইলেই মুশরিক।